বাংলাদেশে এখনো চলছে হিংসার আগুন, চলছে অবাধ লুটতরাজ। একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্ত প্রতিদিন আমদানি রপ্তানির পাশাপাশি প্রচুর বাংলাদেশি পর্যটকের যাতায়াত হয়। সম্প্রতি চিকিৎসা করাতে ভারতে এসেছেন মন্দাদারি ও সাথী। নিজের চোখে দেখা ওপার বাংলার অভিজ্ঞতার কথা জানালেন দুই বোন।
ভয় লাগবে না, সব ওইখানে রেখে এসছি।
আপনাদের বাড়ির উপরে কি কোনো হামলা টামলা হয়েছে?
এখনো হয়নি, হচ্ছে আশপাশ। দা দাটা নিয়ে যাচ্ছে, মারতেছে।
দাফা নিয়ে বসে আছে মহিলারা, ঘরের মহিলারা।
হ্যাঁ হ্যাঁ, এই গ্যামজাম শুরু হচ্ছে, মারামারি, ঘর বাড়ি ভাঙচুর করছে, মারামারি হচ্ছে। রাত্রি টাকা পয়সা চাচ্ছে, এত টাকা দিতে হবে না মেরে ফেলবো। ওই রাত্রি সব জেগে রয়েছে।
দা বটি বলুন।
হুম, দা বটি টটি নেবে, জেগে রয়েছে ভয়তে।
কেন?
চিকিৎসা করাতে ভারতে এসেও চিন্তায় রয়েছে দুই বোন। ভিসা শেষ হওয়ার আগেই ওপারে পাড়ি সাথীদের।
অর্থাৎ বাংলাদেশে তাদের যেসব আছে পরিবার পরিজন আছে তারা কিন্তু রাত জাগছে হাতে বিভিন্ন ধরনের অস্ত্রপাতি নিয়ে, অর্থাৎ এবং পাশাপাশি জিনিসপত্র সোনা গহনা থেকে শুরু করে টাকা পয়সা তারা কিন্তু লুট করছে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। বাংলাদেশ থেকে ভারতে যেসব পাসপোর্টে ভিসা নিয়ে এসেছিলো এবং বাংলাদেশে ফেরার পথে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে বাংলাদেশে যাওয়ার আগে তারা কিন্তু জানালেন। এক কথায় বলা যায় আতঙ্কে তারা হচ্ছে, তারা নিজেদের দেশে ফিরছে, অর্থাৎ ভিসা শেষ হওয়ার আগেই তারা কিন্তু বাংলাদেশে ফিরে তাদের নিজেদের ঘরে ফিরছেন। ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে সঞ্জীব সরকার, NKTV Bangla.